আসসালামু আলাইকুম। সঠিক নিয়মে জন্ম সনদ কীভাবে সংশোধন করতে হবে সেই বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। তবে আলোচনার পূর্বে আমার একটি অনুরোধ থাকবে, যারা আমার প্রতিদিনের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই লাইক কমেন্ট করুন। এছাড়া চ্যানেলে যারা নতুন অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথে থাকুন। ধন্যবাদ। জন্ম সনদে অনেকের নিজের নাম ভুল থাকে, আবার অনেকের পিতার নাম কিংবা মাতার নাম ভুল থাকে। সঠিক নিয়মে জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য আপনি আপনার মোবাইল কিংবা ল্যাপটপ থেকে গুগল ব্রাউজার কিংবা ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এখানে এসে সার্চ বারে এসে আপনি লিখবেন bdris.government.bd/br/correction। এই লিঙ্কটি লেখার পর আপনার সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে। এই ইন্টারফেসে নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ। আপনার জন্ম নিবন্ধনে 17 সংখ্যার একটি অথবা 16 সংখ্যার একটি নাম্বার আছে, সে নাম্বারটি জন্ম নিবন্ধন নাম্বারে দিয়ে দিবেন। এরপরে আপনার জন্ম নিবন্ধনে আপনার জন্মসাল যত দিয়েছিলেন সেটি এখানে দিয়ে দিবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা আছে, এটি দেখে দেখে খুব সাবধানতার সাথে এখানে ক্লিক করবেন। এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন অনুসন্ধান নামে একটা অপশন রয়েছে, সেই অনুসন্ধান অপশনে ক্লিক করবেন। অনুসন্ধান অপশনে ক্লিক করার পর নিচের দিকে একটু লক্ষ্য করুন, আপনার সমস্ত তথ্যগুলো সঠিকভাবে আছে কিনা সেগুলো দেখার পরে এই যে নির্বাচন করুন যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করে কনফার্ম করুন। কনফার্ম করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। মূলত এখান থেকে জন্ম নিবন্ধন সংশোধন করা শুরু। এখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ 3বার জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করতে পারবেন, অর্থাৎ চতুর্থবার আবেদন করার কিন্তু সুযোগ থাকবে না। এজন্য প্রথমবার আবেদন করার সময় সঠিকভাবে সকল তথ্য দিয়ে আপনি সহযোগিতা করবেন। নিচের দিকে লক্ষ্য করুন, এখানে একটি নির্বাচন অফিস রয়েছে, এই নির্বাচন অপশনে ক্লিক করবেন। নির্বাচন অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি কি কি সংশোধন করবেন সেই বিষয়গুলো এখান থেকে সিলেক্ট করে দিবেন। পিতার নাম হলে পিতার নাম বাংলায়, মাতার নাম হলে মাতার নাম বাংলায়, আর পিতার নাম ইংরেজি, মাতার নাম ইংরেজি, নামের প্রথম অংশ বাংলায়। অর্থাৎ অনেকের জন্ম নিবন্ধনে বাংলা নাম ভুল থাকে, আবার ইংরেজি নামও ভুল থাকে। যার যেটা সমস্যা সে সমস্যাটি এখান থেকে আপনি নির্বাচন করবেন। এখানে একটি কথা মনে রাখতে হবে, আপনি যে বিষয়টি এখানে উল্লেখ করবেন তার জন্য সঠিক একটি ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে। তাই সঠিকভাবে আপনি এখান থেকে আপনার সমস্যাটি নির্বাচন করুন, কারণ এই ফর্মটি নিয়ে আপনাকে অবশ্যই ইউনিয়ন পরিষদে যেতে হবে। চলুন আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনার নামের প্রথম অংশ কিংবা আপনার পুরো নাম সংশোধন করতে হবে সেই বিষয়টি। আপনি যদি আপনার নামের প্রথম অংশ বাংলায় অথবা আপনার শেষের অংশ যদি সমস্যা থাকে তাহলে আপনি পুরো নামটার জন্য সংশোধনের আবেদন করবেন। তাই আপনি বাংলায় প্রথম অংশ বাংলায় এই অপশনটি সিলেক্ট করে দিবেন। এরপরে পাশে দেখেন ভালো করে সংশোধিত তথ্য, চাহিত সংশোধিত তথ্য এই খালি স্থানে আপনি আপনার নামটি লিখে দিবেন। সঠিকভাবে নামটি লেখার পর পাশে দেখতে পাচ্ছেন সংশোধনের কারণ। সংশোধনের কারণ হিসেবে এখানে ভুল লিপিবদ্ধ করা এই অপশনটি ক্লিক করে দিবেন। এরপরে নিচের দিকে এসে আরও তথ্য সংযোজন করুন নামক একটি অপশন দেখতে পাচ্ছেন। এই আরও তথ্য সংযোজন করুন এই অপশনে ক্লিক করবেন। এখানে এসে নির্বাচন করুন কোন বিষয়ে নামের শেষের অংশ বাংলায়, এটি নির্বাচন করুন। এরপরে চাহিত সংশোধিত তথ্যে এসে আপনার শেষের অংশের নামটি এখানে উল্লেখ করুন। এরপরে সংশোধনের কারণ হিসেবে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এই অপশনটি ক্লিক করে দিবেন। এরপরে আবার অনেকের সমস্যা থাকে, অনলাইন কপিতে বাংলাটা থাকে আবার ইংরেজিতে থাকে না। এই ইংরেজি অপশনটি করার জন্য আপনি আবারও আরও তথ্য সংযোজন করুন এই অপশনে ক্লিক করবেন। আরও তথ্য অপশনটিতে ক্লিক করার পরে আপনি আগের মতো নির্বাচন করুন, অর্থাৎ আপনার কোন বিষয়টি করতে চাচ্ছেন সেটি এখানে নির্বাচন করে দিবেন। তাহলে অবশ্যই নির্বাচন অপশনে ক্লিক করবেন। এরপরে নামের প্রথম অংশ ইংরেজি এটাতে ক্লিক করে দিবেন। নামের প্রথম অংশ ইংরেজিতে ক্লিক করার পর পাশে থাকা চাহিত সংশোধিত তথ্যে আপনার নামটি প্রথম অংশের ইংলিশে লিখে দিবেন। এরপরে সংশোধনের কারণ হিসেবে ভুল লিপিবদ্ধ করা এই অপশনে ক্লিক করবেন এবং আগের মতো আবারও আরও তথ্য সংযোজনে ক্লিক করার পর নামের শেষ অংশ ইংরেজি এবং সংশোধনের কারণ হিসেবে ভুল লিপিবদ্ধ করা চাহিত তথ্য হিসেবে এখানে আপনার শেষের ইংলিশ নামটি লিখে দিবেন। এখানে বলে রাখা ভালো, আপনি যদি আপনার পিতা কিংবা মাতার নাম ইংরেজিতে করতে চান তাহলে অবশ্যই আরও তথ্য যোগ সংযোজন করুন এই অপশনটিতে ক্লিক করার পরে এখানে পিতার নাম ইংরেজিতে, মাতার নাম ইংরেজিতে, প্রথম অক্ষর এবং প্রথম অংশ শেষের অংশ এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে যেহেতু অনেক বেশি দেখাচ্ছে তাই আমি এতগুলো একই সাথে করব না। আপনি শুধুমাত্র যে যে তথ্যগুলো দিতে চান সেই সেই তথ্যগুলো দেওয়ার জন্য আরও তথ্য সংযোজন করুন এই অপশনে ক্লিক করে আপনি আপনার মতো করে সমস্ত ডিটেলস এখানে দিয়ে দিবেন। এরপরে আমি এখান থেকে একটি ডিলিট করে দিব, অর্থাৎ পিতামাতার নাম এটা আমি রাখবো না, আপনাদের দেখিয়ে দিব শুধুমাত্র আপনার নামের অংশগুলোকে কিভাবে সংশোধন করবেন সেটি। আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে আরেকটা বিষয় বলে রাখা ভালো, যাদের জন্ম তারিখ ভুল আছে তাদের একটু জটিল প্রক্রিয়ায় ভুগতে হবে, কারণ জন্ম তারিখ এটি সংশোধন করার জন্য একটি নির্দিষ্ট সার্টিফিকেশন করতে হয়। এই সার্টিফিকেটটি নিয়ে আপনাকে ইউনিয়ন পরিষদে জমা দিতে হবে। এছাড়াও আরও অনেকগুলো জটিল প্রক্রিয়া রয়েছে, এটা নিয়ে আমি একটা ভিডিও দিব, আশা করি ভিডিওর জন্য অপেক্ষা করবেন।
সকল তথ্য সঠিকভাবে দিয়েছেন কিনা সেটি একটু চেক করে নেবেন। যদি সমস্ত তথ্য সঠিক হয় তাহলে এখানে নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন জন্মস্থানের ঠিকানা সংশোধন অথবা স্থায়ী ঠিকানা সংশোধন। যেহেতু আমি এটি আগেই একটু সংশোধন করেছিলাম, এজন্য আমি সংশোধনের ঠিকানা সংশোধনে এখানে ক্লিক করব। এরপরে স্থায়ী ঠিকানা সংশোধন রয়েছে, এখানেও আমি ক্লিক করে দিব। নিচে বর্তমান ঠিকানা সংশোধন যেটি রয়েছে সেটিতেও আমি টিক মার্ক দিয়ে দিব। যদি আপনি এই দেশ অর্থাৎ স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা সংশোধন করতে চান তাহলে অবশ্যই এখানে যে সকল তথ্যগুলো রয়েছে সেগুলো আপনাকে দিতে হবে। আমি যেহেতু আগে সংশোধন করেছি এই জন্য আমি সবগুলোতে টিক মার্ক দিয়ে দিয়েছি সংশোধন না করার জন্য। আমি আপনাদের একটি দেখিয়ে দিব। এখানে দেশ আছে, দেশ সিলেক্ট করবেন। এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন জেলা, এখান থেকে আপনি আপনার জেলাটি সংশোধন করে দিবেন, দিয়ে দিবেন। এরপর ডাকঘর দেখতে পাচ্ছেন বাংলা লিখতে বলছে, আপনি ডাকঘর দিয়ে দিবেন। গ্রাম, মহল্লা, মৌজা, পোস্ট কোড, পোস্টাল কোড কী কী আছে সমস্ত তথ্যগুলো আপনি সঠিকভাবে এখান থেকে দিয়ে দিবেন। যেহেতু আমি আগেই সংশোধন করেছি এই জন্য আমি এগুলো আর দেখাবো না, শুধুমাত্র নাম কীভাবে সংশোধন করতে হয় সে বিষয়টি আজ আমি আপনাদের দেখিয়ে দিব। এই সকল তথ্যগুলো দিয়ে দেওয়ার পরে আপনি যে যে বিষয়গুলোর জন্য আবেদন করেছেন সেই আবেদনগুলো সঠিকভাবে হওয়ার জন্য আপনাকে কিন্তু একটি ফাইল আপলোড করতে হবে। সেই ফাইলটি আপলোড করার জন্য আপনি মোবাইল কিংবা ল্যাপটপে যেভাবে আবেদন করুন না কেন এখানে সংশোধন একটি অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করে দিতে পারবেন। এখানে ক্লিক করে আমরা আমাদের ফাইলটি সাবমিট করতে পারবো। একটা জিনিস বলে রাখা ভালো, এখানে দেখতে পাচ্ছেন জেপিজি, ইমেজ, এই অংশগুলো আপনাকে অবশ্যই 2 MB-র মধ্যে রাখতে হবে। 2 MB-র উপরে হলে কিন্তু আপনার ফাইলটি সাবমিট হবে না, ফলে আপনার আইডিটি সংশোধন করা যাবে না। সংশোধন অপশনে ক্লিক করবেন। এরপরে গ্যালারিতে এসে গ্যালারি কিংবা ফাইলে গিয়ে আমি আমার সার্টিফিকেটটি এখানে দিয়ে দিব। এরপরে দেখতে পাচ্ছেন এখানে ফাইল টাইপ, ফাইল টাইপে ক্লিক করবেন। এখানে অনেকগুলো অপশন রয়ে যাবে। এই অপশনগুলো থেকে আপনি এখানে যে সার্টিফিকেটটি দিয়েছেন সেই সার্টিফিকেটটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু এখানে এসএসসি নিবন্ধন সার্টিফিকেটটি দিয়েছি, এই জন্য এসএসসি সার্টিফিকেটের জন্য নিবন্ধন ব্যক্তির এসএসসি সার্টিফিকেট এই অপশনটিতে ক্লিক করব। মনে রাখা ভালো, অনেকেই স্কুলে প্রত্যয়নপত্র দিয়ে থাকেন, যদি আপনার প্রত্যয়নপত্র দিতে চান তাহলে এখানে কিন্তু সেই অপশনটি পাবেন না। এর জন্য আপনি এখানে ইস্যু সম্পর্কিত একটি ফাইল রয়েছে, সেই ইস্যু সম্পর্কিত ফাইলে ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন স্টার্ট অপশনটিতে ক্লিক করবেন। এরপরে আমি আরও একটি ফাইল সংযোজন করব। অবশ্যই দুটি ফাইল সংযোজন করতে হবে, এই জন্য আমি আবারও সংযোজন অপশনে ক্লিক করব। এখান থেকে আমি আমার এনআইডি কার্ডটি সাবমিট করব। এরপরে ফাইল টাইপ যেটা আছে সেখান থেকেই আবেদনকারীর আইডি কার্ড অথবা জাতীয় পরিচয়পত্র এখানে ক্লিক করে দিব। এরপরে আমরা স্টার্ট অপশনে ক্লিক করব।
এই দুটি ফাইল সাবমিট করার পরে নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন আবেদনকারীর তথ্য। এই আবেদনকারীর তথ্যে আপনি যদি নিজে নিজের জন্য আবেদন করেন তাহলে নিজ অপশনটি ক্লিক করবেন। মনে রাখা ভালো, 18 বছর প্লাস হলেই আপনি নিজ অপশনে ক্লিক করবেন। আর যদি পিতা করেন তাহলে পিতার অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপরে সমস্ত তথ্য দেওয়ার পর নিচে নিজের তথ্য হিসেবে আবেদনকারীর নাম, যেমন এখানে আপনি আপনার নামটি দিয়ে দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন ইমেল, এখানে অবশ্যই একটি ইমেল দিতে হবে, সেই ইমেলটা এখানে দিয়ে দেবেন। এরপর ফোন নাম্বার দেওয়ার পরে আপনার নাম্বার একটি ওটিপি যাবে, সেই ওটিপি এখানে ওটিপি যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে দিয়ে দিবেন। এরপরে সাবমিট যে অপশনটি দেখতে পাচ্ছেন সেই সাবমিট অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। উক্ত ইন্টারফেসে দেখতে পাচ্ছেন আবেদনটি সংশ্লিষ্ট কার্যালয়ে দাখিল করা হয়েছে এবং আপনাকে একটি আবেদন প্রিন্টও দিবে, সেই আবেদন প্রিন্টটি আপনি ডাউনলোড করে নেবেন অথবা মোবাইলে স্ক্রিনশট করে নেবেন। এখানে আপনার আবেদন ফর্মটি আপনাকে প্রিন্ট করতে হবে। সে প্রিন্ট করার জন্য আপনাকে অপর একটি ওয়েবসাইটে যেতে হবে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ওই ডেসক্রিপশন বক্সে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের ধরন, অ্যাপ্লিকেশন আইডি, জন্ম তারিখ, আবেদনের ধরন হিসেবে জন্ম তথ্য সংশোধনের জন্য আবেদন এখানে সিলেক্ট করে দিবেন। এরপরে অ্যাপ্লিকেশন আইডি, ওইটা আপনার মোবাইলে যে ওটিপিটি গিয়েছিল সেটি এখানে কপি করে এখানে পেস্ট করে দিবেন। এরপর জন্ম তারিখটা আপনি সঠিকভাবে দিয়ে দিবেন। আবেদনকারীর এই তথ্যগুলো দেওয়ার পরে নিচে একটি প্রিন্ট অপশন দেখতে পাচ্ছেন, এই প্রিন্ট অপশনে ক্লিক করে দিবেন। প্রিন্ট অপশনে ক্লিক করার পর আপনার সামনে আবেদন ফর্মটি সঠিকভাবে দেখাচ্ছে। আবেদন ফর্মটি আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করার জন্য এখানে একটি সেভ অপশন দেখতে পাচ্ছেন, এই সেভ অপশনে ক্লিক করে দিতে পারবেন। ল্যাপটপ অথবা মোবাইলে যে কোনো উপায়ে আপনি যে কোনো ডিভাইসে ডাউনলোড করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। মনে রাখা ভালো, এই আবেদন ফর্মটি ডাউনলোড করার জন্য ভিন্ন একটি ওয়েবসাইটে যাইতে হবে, এটি একটু মনে রাখেন এবং এটি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে এই আবেদন ফর্মটি নেওয়ার পর এবং আপনি যে যে সংশোধন করার জন্য যে যে আবেদনগুলো করেছেন তার প্রত্যেকটা কপি নিয়ে আপনি নিকটস্থ ইউনিয়ন পরিষদে গিয়ে জমা দিতে হবে। জমা দেওয়ার পরে কিন্তু আপনার জন্ম নিবন্ধনটি সংশোধন হয়ে যাবে এবং সংশোধন যখন হয়ে যাবে তখনই আপনার মোবাইলে মেসেজ চলে আসবে, অর্থাৎ যে নাম্বারটি আপনি এখানে দিয়েছিলেন সে নাম্বারে একটি মেসেজ এসে যাবে। মেসেজটি আসার পরে আপনি ইউনিয়ন পরিষদে গিয়ে আপনি আপনার জন্ম নিবন্ধনটি আবার নতুন করে নিয়ে আসতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য। সুস্থ থাকুন, দেহের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।